মাইয়া আর মাইয়া শহীদ মিনার পুরা বড়া গিরা দেওয়া রাখছে। তো আমার বোন শরম পাইতাছে।
Oh my God! Wow!
Hello guys, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আর তোমাদের দোয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো আজকে যাব চাষাড়া শহীদ মিনার। তো ফাইনালি বাসাতে বাইরে গেলাম, হাঁটতে হাঁটতে রাস্তার দিকে গেলাম। তো ফাইনালি অটো উঠলাম। অটো ওঠার পর পঞ্চবটির দিকে গেলাম। পঞ্চবটির দিকে যেয়ে দেখলাম বিশাল জাম। জামটা ওভার ব্রিজের জন্য হইতাছে। অনেকক্ষণ পর গাড়িতে নামলাম। নামার পর আবার অটো উঠলাম। অটো ওঠার পর দুই বন্ধু রওনা দিলাম চাষাড়ার দিকে। ফাইনালি গাড়িতে নামলাম। গাড়িতে নেমে শহীদ মিনার দিকে আড়া দিলাম। ফাইনালি শহীদ মিনারের ভিতর ঢুকলাম। ঢুকার পর দেখলাম কলেজের মাইয়া আর মাইয়া শহীদ মিনার পুরা বড়া গিরা দেওয়া রাখছে। তো আমার বন্ধু শরম পাইতাছে। তো বন্ধু কয় আয় লেক পাড়ের দিকে যাই। তো আমি বললাম আয় চল যাই, একটু ঘুরে আইগা লেক পাড়টা দেখে আইগা কি অবস্থা, বহুত দিন ধরে যাই না তো। তো গাইস দেখতে থাকুন। তো ফাইনালি লেক পাড়ের ভিতরে ঢুকলাম। লেক পাড় ঢুকার পর দিয়ে সকালে তো গেছি গাইস, তো সেই জন্য পুরা ভিতর ঢুকতে পারি নাই, একটু ভিতর ঢুকিয়া তো ঘুরলাম। তো তিনটা বাজে তো সবসময় খুলে, সেই জন্য সকালে তো খোলা থাকে না লেক পাড়। আপনারা যারা যান তারা তো জানেনই। তো ফাইনালি আবার অটোয় উঠলাম। তো এবার বাসার দিকে রওনা দিমু। তো ফাইনালি আবার শহীদ মিনার নামলাম, নেমে একটু চা চু খাইলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এবং সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।